জঙ্গিবাদ প্রতিরোধে জামায়াতে ইসলামকে বাদ দিয়েই জাতীয় ঐক্যের কথা চিন্তা করছে BNP. তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে বিভিন্ন দলের সমন্বয়ে জাতীয় কনভেনশনের পর, এমনটাই ইঙ্গিত দিয়েছেন BNP র নেতারা। তারা বলেন, অক্টোবরের আগেই জঙ্গি প্রতিরোধে জাতীয় কনভেনশনের কথা ভাবা হচ্ছে। এতে বেশিরভাগ দল জামায়াতের ব্যাপারে আপত্তি জানালেই দলটিকে বাদ দেওয়া হবে। মহসিনুর রহমান বাদলের রিপোর্ট।
সন্ত্রাস বিরোধী ঐক্য গড়ে তুলি।
জঙ্গিবাদ প্রতিরোধে জাতীয় ঐক্য, BNP চেয়ারপারসন বেগম Khaleda zia র এই আহ্বানের পর কাজও শুরু করেছে দলটি।
প্রথম কর্তব্য হচ্ছে সে দেশের সরকার।
দলের সিনিয়র নেতা, বিশ দলীয় জোট এবং সুশীল সমাজ ও পেশাজীবী নেতাদের সাথে বৈঠক করেছেন Khaleda zia. এতে BNP পন্থী বুদ্ধিজীবীদের পরামর্শ ছিল মুক্তিযুদ্ধে কৃতকর্মের জন্য জামায়াতে ইসলামকে জাতির কাছে ক্ষমা চাওয়ার।
বর্তমান যারা আছে তারা জাতির কাছে ক্ষমা চাইবে।
তাহলে
বিভিন্ন অনুষ্ঠানেও এ দাবি তুলে ধরেন তারা।
on their own own good judgment তারা একপাশে সরে দাঁড়াতে পারেন।
Awami League এর নেতাদের কারো কারো বক্তব্যে ইঙ্গিত মিলেছে জামায়াতের সঙ্গ ছাড়লে BNP র সাথে ঐক্য হতে পারে। এ অবস্থায় BNP নেতাদের মত, জাতীয় স্বার্থে জামায়াতকে দূরে রাখার সিদ্ধান্ত নিতে দল চিন্তা করতেই পারে।
কাউন্সিল বা কনভেনশন হবে তখন যাতে জামাতকে রাখা না হয় সেই ব্যাপারে অনেকে আপত্তি তুলেছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকীও রেখেছেন, ডক্টর কামাল হোসেনও রেখেছেন, আরও অনেকে রেখেছেন। সেটা অবশ্যই জাতীয় স্বার্থে সেটা বিবেচনা করা হবে।
জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা যে প্ল্যাটফর্ম গড়ে তুলতে চাচ্ছি BNP র নেতৃত্বে, বেগম Khaleda zia র নেতৃত্বে, সেটিতে কারা কারা আসতে আগ্রহী সেটি দেখার পরেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
BNP ও জামায়াতে ইসলামীর মধ্যে আদর্শিক কোনো ঐক্য নেই বলে মনে করেন দলটির নেতারা। রয়েছে শুধু নির্বাচনী ঐক্য।
BNP চেয়ারপারসন হিসাবে তিনি আহ্বান জানিয়েছেন এবং এই জোটে যদি Awami League না আসে তাহলে BNP র নেতৃত্বাধীন এই জঙ্গি বিরোধী জোট হবে। এখানে জামাতের ভূমিকা কি হবে সেটি জামাত নির্ধারণ করবে।
ওই যে একটা প্রশ্ন উঠেছে একটি দল নিয়ে, এটা মনে রেখেন, এটা মনে রাখবেন নিজের দলের মধ্যেও ব্রিগেডিয়ার হান্নান শাহ চেয়ারটা যদি সামনের সারিতে না হলেও অনেক সময় উনি গোসা করে মিটিং থেকে চলে যান, এমন দৃষ্টান্ত আমাদের দেশে আছে।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে নিশ্চয়ই BNP ছাড় দেবে কি?
তো এইসব কাউন্সিল বা ব্যাপক ভিত্তিতে করতে গেলে সবাইকে হান্ড্রেড পার্সেন্ট খুশি করে করা যায় না।
জঙ্গিবাদ ইস্যুতে জাতীয় ঐক্য গঠনের বিষয়ে জাতীয় কনভেনশন আয়োজনের জন্য শিগগিরই বিভিন্ন দলের সমন্বয়ে কমিটি গঠন করা হবে বলেও জানান BNP নেতারা।
আমি মনে করি অক্টোবরের আগেই হওয়া উচিত।
এমনিতে আপনাদের সবার সাথে Mohsinur Rahman Badal, channel twenty four, Dhaka.
হ্যাঁ, আমাদের যোগাযোগ।